প্রিয় বন্ধুরা, সুস্বাগতম। আশা করি মঙ্গলময় ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আপনারা আপনাদের বর্তমান জীবনকাল পর্যন্ত নানাভাবে, নানা কারণে এবং নানা প্রসঙ্গে বহু সংস্কৃত শ্লোক শুনেছেন, পড়েছেন বা শুনে চলেছেন। যে সমস্ত শ্লোকগুলি আমরা সাধারণত শুনি, সেগুলি হয় প্রামাণিক বা আদর্শ জীবনচর্যার উপদেশাবলী সম্পর্কে আমাদের অবহিত করে, যেমন বেদের শ্লোকগুলি, অথবা অন্য প্রকার শ্লোকগুলি কোনো বিশিষ্ট দেবী বা দেবতার মাহাত্ম্য এবং রূপ বর্ণনা করে, যেমন বিভিন্ন পুরাণের শ্লোকাবলী। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি শ্লোকের বিষয়ে জানাবো, যেটি একটি ব্যতিক্রমী শ্লোক। যে মহাত্মাই এই শ্লোকটি রচনা করে থাকুন, তিনি নিঃসন্দেহে বিশ্ব মানবতার প্রেমিক। এই শ্লোকটির প্রথম পঙক্তিটি বহুশ্রুত এবং বহুল পঠিত। আজ আমি আপনাদের সম্পূর্ণ শ্লোকটি শোনাব। এই শ্লোকটির উল্লেখ পাওয়া যায় বৃহদারণ্যক উপনিষদে। শ্লোকটি হল, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিদ দুঃখ ভাগ ভবেৎ। অর্থাৎ সবাই সুখে থাকুক, সবাই নীরোগ থাকুক, সবাই মঙ্গল কার্যের সাক্ষী হোক, কাউকে যেন কখনো দুঃখ ভোগ না করতে হয়। সমগ্র মানব সমাজের জন্য এর থেকে ভালো নিষ্কাম বার্তা আর কোনো শ্লোকে পাওয়া যায় না। কোনো উপদেশ নেই, কোনো শর্ত নেই, কোনো আচরণের বন্ধন নেই, কোনো দেবী বা দেবতার উপাসনা করার নির্দেশ নেই। কেবলমাত্র যা আছে তা হল এই বিশ্ব নিখিলের সমগ্র মানব জাতির প্রতি এক কল্যাণকর প্রার্থনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। আপনারাও ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকুন, এই প্রার্থনাই রইল। নমস্কার।